হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষা রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো চকলেট বিস্কুট দিয়ে চকলেট আইসক্রিম। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে চকলেট বিস্কুট নিয়েছি কতগুলো, ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। যে যতটা পরিমাণ মিষ্টি খাবে ততটা পরিমাণ চিনি দেবে। তারপরে বিস্কুটগুলোকে আমি ভেঙে ভেঙে জারের মধ্যে নিয়ে নেব। জারের মধ্যে বিস্কুট নিয়ে নিয়েছি। এবার বিস্কুটকে আমি ব্লেন্ড করে নেব। বিস্কুট ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে একটা আমি বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব গরম পানি। তারপরে দেব গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, তোমরা লিকুইড দুধও ব্যবহার করতে পারো। দুধ ভালো করে গুলে নেব। দুধের মিশ্রণ তৈরি। দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব গুঁড়ো করা বিস্কুট। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেব কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি। আবারও ভালো করে সব কিছু মিক্স করে নেব। আইসক্রিমের মোল্ড নিয়েছি। আইসক্রিমের মোল্ডের মধ্যে বিস্কুটের মিশ্রণ ভরে নেব। সবগুলো আইসক্রিমের মোল্ডের মধ্যে আমি বিস্কুটের মিশ্রণ ভরে নিয়েছি। এর মুখগুলোকে আমি ভালো করে লাগিয়ে নেব।
ছ থেকে সাত ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ছ থেকে সাত ঘন্টা পর আইসক্রিমটা আমি বার করে নিয়েছি। আইসক্রিমের মোল্ডের মধ্যে থেকে আইসক্রিম বার করে নেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।